সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দাওয়াত না পেয়ে মাদ্রাসার অনুষ্ঠানের খাবার খেয়ে নষ্ট করে গেলেন বিএনপি নেতাকর্মীরা। পিআর ইস্যুতে জামায়াতের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি, কর্মসূচি ঘোষণা। পিআরের দাবিতে যুগপৎ আন্দোলনে চরমোনাই পীরের দলও। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, যা বললেন রিজভী। বিভাজনে আওয়ামিলিগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। যশোরের ট্রাকের বাস ঢুকে গেল বাসে, এসআই সহ নিহত তিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দাওয়াত না পেয়ে মাদ্রাসার অনুষ্ঠানের খাবার খেয়ে নষ্ট করে গেলেন বিএনপি নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীদের দাওয়াত না দেওয়ায় মাদ্রাসা কর্তৃপক্ষের আয়োজন করা সব খাবার খেয়ে ও নষ্ট করে ফেলেছেন গুলিশাখালী ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাহবুব কাজী ও সাধারণ সম্পাদক রিপন কাজী ও তাদের অনুসারীরা। সোমবার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে। ঘটনার সঙ্গে জড়িত বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে আইনি ও সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে বরগুনার আমতলী উপজেলার কালীবাড়ি ন মম আমজাদিয়া আলিম মাদ্রাসায় এ ঘটনা ঘটে। পিআর ইস্যুতে জামায়াতের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি, কর্মসূচি ঘোষণা। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে Bangladesh জামায়াত ইসলামী। একই সঙ্গে জাতীয় সনদ সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণাও দিয়েছে দলটি। সোমবার মগবাজারের আল ফালাহ মিলনায়তনে এ কর্মসূচি ঘোষণা করেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, আঠারো সেপ্টেম্বর ঢাকা, পরদিন বিভাগীয় শহর ও ছাব্বিশ তারিখ সারা দেশে বিক্ষোভ মিছিল করবে জামায়াত। তিনি আরো বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া গণ অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। এই একই দাবিতে অনেক দলই আন্দোলনে নামতে পারে বলে উল্লেখ করলেও সেটিকে এখন যুগপৎ আন্দোলন বলতে রাজি নন মোহাম্মদ তাহের। এই কর্মসূচির বিষয়ে জুলাইয়ের চেতনায় বিশ্বাসী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে বলেও জানান জামায়াত ইসলামীর এই নেতা। পিআরের দাবিতে যুগপৎ আন্দোলনে চরমোনাই পীরের দলও। নির্বাচনের পূর্বে জুলাই সনদের বাস্তবায়ন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড, গণহত্যার বিচার এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের বিচারের দাবিতে যুগপৎ আন্দোলনে যোগ দিচ্ছেন চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। সোমবার রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে দলের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন। পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন আঠারো সেপ্টেম্বর রাজধানী ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল সমাবেশ করবে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, যা বললেন রিজভী। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান। এই পদ্ধতিতে নির্বাচন হলে মানুষ বিভ্রান্তিতে ভুগবে, এমন মন্তব্য করেছেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর বারিধারায় জামিয়া মাদানিয়া মাদ্রাসায় ক্যান্সার আক্রান্ত হেফাজতে ইসলামের নেতা মাওলানা এনামুল হাসান ফারুকীর সঙ্গে সাক্ষাৎ ও আর্থিক সহায়তা প্রদান শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, একটি ইসলামী দল পিআরের জন্য তুমুল আন্দোলনের কথা বলেছে। এটা একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান যা কারো জন্যই কল্যাণ বয়ে আনবে না। পরাজিত শক্তির সঙ্গে আঁতাতের রাজনীতি কারো জন্য মঙ্গল বয়ে আনবে না, বরং এতে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এ সময় দুই হাজার তেরো সালের শাপলা চত্বর ঘটনার প্রসঙ্গ টেনে তিনি আরো বলেন, শাপলা চত্বর হত্যাকাণ্ডের সময় হেফাজতের নেতাকর্মীদের রক্ত নিয়ে তামাশা করেছিল শেখ হাসিনা। অপপ্রচার, গণহত্যা দিয়ে মুসলমানদের দমন করা যাবে না। বিভাজনে আওয়ামিলিগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিভাজনের সুযোগে আওয়ামিলিগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। রাশেদ খান বলেন, নতুন করে কারো সঙ্গে যুগপৎ নয়, ফেসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে গণ অধিকার পরিষদ। গণতান্ত্রিক রাষ্ট্রে বিভিন্ন দলের বিভিন্ন কর্মসূচি এবং দাবি দেওয়া থাকতে পারে। এই ভিন্ন মতের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে, কিন্তু ফেসিবাদ বিরোধী শক্তির বিভাজনের ফলে আওয়ামী ফেসিবাদ ফিরে আসার পথ সুগম হয়। এমন কোনো পদক্ষেপের সাথে গণ অধিকার পরিষদ যুক্ত হবে না। তবে আওয়ামী ফেসিবাদের পুরোপুরি বিনাশে ঐক্য গঠনের পথে আমরা ইতোমধ্যে দলীয় কার্যালয়, বহুদলীয় বৈঠক ও শাহবাগে সংহতি সমাবেশ করেছি। তিনি আরো বলেন, আমাদের লক্ষ্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে bangladesh এর অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার কায়েম করা। সেজন্য পুরো জাতি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এড়িয়ে এক ও ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বিভাজনের যে কোনো সুযোগে আওয়ামিলিগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। তাই আসুন এক থাকি, যে আহ্বান গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা দলগুলোর প্রতি করেছেন।
যশোরে ট্রাকের বাস ঢুকে গেল বাসে, এসআই সহ নিহত তিন। যশোরের বাঘারপাড়া উপজেলায় মহাসড়কের উপর দাঁড়িয়ে থাকা বাঁশ বোঝাই ট্রাকে যাত্রীবাহী বাসের ধাক্কায় তিনজন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে এক পুলিশ কর্মকর্তা ও স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় নেতা আছেন। গতকাল রোববার রাত দশটার দিকে উপজেলার ভাঙ্গুরা বাজারের পূর্ব পাশে তুলারামপুর সেতুর কাছে যশোর নড়াইল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত তিনজন হলেন যশোর সদর উপজেলার ভেকুটিয়া গ্রামের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক আবু জাফর, উপজেলার বসুন্দিয়া গ্রামের ট্রাক শ্রমিক আক্তার হোসেন ও বাঘারপাড়া উপজেলার পুকুরিয়া গ্রামের নিক্কনাট্য। নিক্কনাট্য নড়াইলের লোহাগড়া উপজেলার লাহুরিয়া তদন্ত কেন্দ্রে উপপরিদর্শক হিসেবে কর্মরত ছিলেন। স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা দুঃসময় কাটিয়ে উঠে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার সার্বিক প্রচেষ্টায় আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এক বাণীতে কথা বলেছেন। বিএনপির মহাসচিব বলেন, দিবসটি আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা, নাগরিক অধিকার, মানবাধিকার ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানের দৃঢ় ভিত্তি গড়ে তোলাকে সমর্থন করে। দিবসটি পালনের মধ্য দিয়ে গণতন্ত্রের চর্চা ও অনুশীলন উৎসাহিত করা হয়। গণতন্ত্র অর্জনের সংগ্রামে Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি তিনি গভীর শ্রদ্ধা জানান। জীবনদানকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করছেন, আহত ব্যক্তিদের প্রতি সমবেদনা জানাচ্ছেন। তিনি আজকের এই দিনে বিশ্বের গণতন্ত্রকামী মানুষের প্রতি জানাচ্ছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টাকালে আওয়ামিলিগ নেতাদের জনতার পিটুনি। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টা করায় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে গণপিটুনি দিয়েছে উপস্থিত জনতা। সোমবার দুপুরে মতিঝিল এলাকায় এ ঘটনা ঘটে। পরে ঘটনাস্থল থেকে আওয়ামী লীগের দুই নেতাকে আটক করেছে পুলিশ। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, কয়েকজন ব্যক্তি ঝটিকা মিছিলের চেষ্টা চালালে তাদের ঘিরে ধরে পিটুনি দিচ্ছে জনতা। পরে তাদের মধ্যে আটক দুজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে।